Hello guys, welcome back to my another blog. আমার অন্য একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। দেখো, শীতকাল যদিও প্রায় চলেই গেছে, তবে পিঠে কিন্তু যখন তখনই খাওয়া যায়। এই হালকা শীতেও কিন্তু খুব দুর্দান্ত লাগে। তো আজকে আমি বানিয়ে নিয়েছি malpua. কিভাবে malpua বানালে এরকম ফুলে উঠবে লুচির মতো, সেটাই দেখতে থাকো। এর জন্য কিছু রয়েছে টিপস অ্যান্ড ট্রিক্স। এখানে আমি দু কাপ চাল গুঁড়ো, পৌনে কাপ ময়দা, এক কাপ দুধ আর এখানটায় পৌনে কাপ চিনি আর মৌরি গুঁড়ো করে নিয়েছি। কারণ কি, চিনি দিয়ে গুললে অনেক সময় চিনিটা গুলতে চায় না, তো সেই জন্য আমি চিনি আর মৌরি একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি। তো ময়দা, চালের গুঁড়ো আর গুঁড়ো চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এখানে আস্তে আস্তে করে দুধ দিয়ে গুলে নিচ্ছি। তো এইভাবে দেখো খুব ভালো করে কিন্তু চামচ দিয়ে এভাবে গুলে নিতে হবে। তা আমি একটুখানি ভালো করে গুলে নিয়ে তোমাদের সামনে ফেরত আসছি, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, গোলা হয়ে গেছে। দেখো কীরকম থিকনেস আমি রেখেছি, বুঝতেই পারছো। এইবার কড়াই বসিয়েছিলাম। কড়াই গরম হওয়ার পর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল ভাজার জন্য। আর যখন তোমার malpua টা ছাড়বে, হাতা দিয়ে একটুখানি নেড়ে তারপর আস্তে করে কিন্তু পোয়াটাকে ছাড়তে হবে। না হলে যদি তেলে ছড়িয়ে যায় তাহলে কিন্তু শেপটা একেবারেই ভালো আসবে না আর দেখতেও ভালো হবে না। তো দেখো তেলে দেওয়ার পর মিডিয়াম আঁচে দু তিন মিনিট আমি এভাবে রেখে দিয়েছি। দু তিন মিনিট বাদে ফিরে এসে আস্তে করে কিন্তু এটাকে উল্টে দেব। দেখো বন্ধুরা, আস্তে করে উল্টে দিলাম। এই দেখো বন্ধুরা, কি সুন্দর লুচির মতো কিন্তু ফুলে উঠছে। তোমাদেরকে উল্টে একটুখানি দেখিয়ে দেব। এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে কতটা ফুলেছে, একদম পুরো লুচি। তা তোমরা যদি আমার এই মাপটা ফলো করে এই malpua টা বানাও, দেখবে তোমাদেরও কিন্তু প্রত্যেকটা এরকম ফুলে উঠবে। আরও দু তিন মিনিট ভেজে ফিরে এলাম। দেখো বন্ধুরা, দিয়ে উল্টে দিলাম। এইবার দেখো একটা পাশ হালকা লাল লাল হয়ে গেছে, অপর পাশটাও ভাজা হয়ে গেছে। এবার কিন্তু নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে তোমাদের বোঝার সুবিধার জন্য আরেকটা বানিয়ে দেখাচ্ছি। একইভাবে তোমরা একটা গোল হাতা নিয়ে সেই হাতা থেকে কিছুটা পরিমাণ ব্যাটার এখানে ঢেলে দেবে। দু তিন মিনিট পর দেখো বন্ধুরা, তলাটা কিন্তু হালকা হালকা ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। এবারে দেখো একটা পাশ কিন্তু লাল হয়ে গেছে। তো আস্তে আস্তে দেখো অপর পাশটাও কিন্তু লাল লাল করে ভেজে নেব। আর দু তিন মিনিট ভাজার পর দেখো বন্ধুরা, এই পোয়াটাও কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। একইভাবে সব পোয়াগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর ফুলে উঠেছে। তোমরা যদি আমার এই টিপসগুলো ফলো করে একদম পারফেক্টভাবে বানাও, তাহলে দেখবে আমার মতো কিন্তু তোমাদেরও এই malpua পিঠেটা পারফেক্ট হবে। তো কেমন লাগলো বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু আরও বেশি করে আমার চ্যানেলকে এগিয়ে যাওয়ার জন্য বেশি করে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো। ধন্যবাদ।